আসসালামু আলাইকুম। এখন তুমি হয়তো বা ইন্টারে পড়তে পারো, inter first year, second year, এমনকি ভার্সিটিতেও পড়তে পারো, বা তুমি নাইনে পড়তে পারো, টেনে পড়তে পারো, বা যে ক্লাসেই পড়ো, কিন্তু তোমাকে জিজ্ঞেস করা হয় বাংলা ব্যঞ্জন বর্ণে কতটি ফলা আছে বা কি কি ফলা, আমার বিশ্বাস যে 100% স্টুডেন্টের ভিতরে 90% স্টুডেন্ট কিন্তু বলতে পারবে না যে বাংলা ব্যঞ্জন বর্ণের কতটি ফলা আছে বা সেই ফলাটা কি কি। কিন্তু আজকে যদি 1 মিনিটের ভিতরে বা 30 সেকেন্ডের ভিতরে তুমি ফলাটা সারা জীবনের জন্য মনে রাখতে পারো, তাহলে বিষয়টা কেমন হয়? অবশ্যই খুব ভালো হয়। তাহলে চলো আমরা মাত্র 1 মিনিট সময় নেবো তোমার কাছ থেকে, 1 মিনিটের ভিতরে আমরা ফলাটা জাস্ট মুখস্থ করে ফেলবো। ওকে, তাহলে দেখো আমরা মনে রাখবো যে ফলা কাকে বলে, সহজে আমি লিখলাম না, মনে রাখো যে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ফলা বলা হয়। কি বন্ধু? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলা হয়। এখন এই ফলা বাংলা ব্যঞ্জন বর্ণের ফলা আছে কতটি? 6টি ফলা আছে। কি ফলা? ম ফলা, জ ফলা, র ফলা, ব ফলা। এখন দেখো এই ম ফলা, জ ফলা, র ফলা, ব ফলা এভাবে কিভাবে মুখস্থ করবো? সহজে আমি একটা টেকনিক আছে, শুধু মনে রাখবা যে ফলা মনে রাখার জন্য টেকনিকটা কি, আমরা মনে রাখবো সবসময় মজার লবণ। জাস্ট এই দুইটা শব্দ তুমি মনে রাখবা, তোমার 6টা ফলা আজীবনও তুমি ভুলবা না আশা করি। তাহলে আমাদের দুটো শব্দ কি? মজার লবণ। তাহলে মজার লবণ বলতে আমরা কি বলবো? ম বলতে আমরা বলবো ম ফলা, জ বলতে জ ফলা, র বলতে র ফলা, ওকে, ল বলতে ল ফলা, ব বলতে ব ফলা, আর ন বলতে ন ফলা। ওকে, কাছের মানুষজন, আশা করি তোমরা এই 1 মিনিটের ক্লাসে তোমরা কখনো ফলা ভুলবা না। তাহলে আমাদের বাংলা ব্যঞ্জন বর্ণে বা বাংলা বর্ণমালায় টোটাল কতটি ফলা আছে বন্ধুরা? 6টি ফলা আছে। 6টি ফলা মনে রাখার জন্য আমরা সবসময় মনে রাখবো কি? মজার লবণ, মতে মফলা, যাতে জফলা, রতে লফলা, লতে লফলা, পতে মফলা, নতে নফলা। তাহলে আশা করি যে আজকের এই ক্লাসটা 1 মিনিটের ক্লাসের পর থেকে কোনো দিনও তোমরা ভুলবা না যে ফলা কতটি এবং কি কি।